বন্ধুরা, our life and cooking channel থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো এখানটায় কাতলা মাছ নিয়েছি, আজকে কাতলা মাছ আলু দিয়ে কালিয়া করব। তা রান্নাটা কীভাবে করি তোমরা সঙ্গে থাকো, দেখো। দেখো প্রথমে নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেবো। গলার অবস্থা খুব খারাপ বন্ধুরা, গলাটা ধরে গেছে। নিয়ে দশ মিনিট রেখে দেবো। আর পাশে আলু গোটা আছে, সেটা দিয়ে রান্নাটা হবে। সঙ্গে থাকো, দেখো রান্নাটা কীভাবে করি। কড়াটা গরম হয়ে গেছে,
এই যে জালি ঘাটে আছে।
তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে দিয়ে দিচ্ছি। একসঙ্গে সব মাছগুলোকে ভাজবো না, মাছগুলোকে এবার উল্টে দেবো। উল্টে পাল্টে এরমভাবে মাছগুলোকে সব মাছগুলোকে ভেজে নেবো। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি যে মাছগুলো ছিল সেগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে মাছগুলো সব ভাজবো, ভেজে নিয়ে নেবো। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছের যে তেল আছে সেই তেলেই রান্নাটা করবো। দেখো আমি আলু কেটে রেখেছিলাম, আলুগুলোকে দিয়ে দিচ্ছি। ঠিক এরম সাইজ করে কেটেছিলাম। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখো আলুটা অনেকটাই প্রায় ভাজা হয়ে এসেছে। এই অবস্থাতে আমি পেঁয়াজগুলোকে একদম ঝিরি ঝিরি করে কেটে রেখেছিলাম, দুটো পেঁয়াজ আছে এখানটায় দিয়ে দিচ্ছি। এবার আলুর সঙ্গে পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা এই রেসিপিটা হচ্ছে কাতলা মাছ বা রুই মাছ দিয়ে করা যেতে পারে, খুব সুন্দর খেতে লাগে।
আরও কিছুক্ষণ কষতে হবে। এক চামচ আদা বাটা দিচ্ছি, এক চামচ রসুন বাটা, দিয়ে ভালো করে ভাজবো। আদা রসুনটা ভালো করে ভাজতে হবে বন্ধু, যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। এবারে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলার সঙ্গে এগুলোকে ভালো করে ভাজতে হবে। আলু, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা হলুদ ভালো করে ভেজে নিতে হবে। এবারে মাঝখানে একটা টমেটোকে আমি ওরকম কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। মাঝারি টাইপ সাইজের একটা টমেটো ছিল। দুটো কাঁচা লঙ্কা ছিল, দিয়ে দিলাম। বন্ধুরা দেখো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তোমরা যে যেমন লবণ খাও তেমন লবণ দেবে, আমরা অল্প খাই অল্প দিলাম। লবণকে খুব বেশি ভাজবো না। দেখো বন্ধুরা এখানটা অনেকটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না। এবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পরে আবার ফিরে আসছি বন্ধুরা। আমি বন্ধুরা পাঁচ মিনিট পরে ফিরে এলাম। আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেব, নিলেই আমার এই রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা দেখো আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আছো তাদের যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে, যাতে আমার চ্যানেলটা এগিয়ে যায়।
এবার দেখো পাঁচ মিনিট আরও ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো পাঁচ মিনিট পরে ফিরে এলাম, রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি অফ করে দেবো, অফ করে দিলাম। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আজকে এই পর্যন্ত, আবার অন্য একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।